পেয়ারা বীজ থেকে যে চারা তৈরি হয় সে চারা কিন্তু অবশ্যই আপনার ছোটোর থেকে গাছে ফল ধরবে এবং কী করলে আমাদের গাছে খুব তাড়াতাড়ির মধ্যে ফল ধরবে। পেয়ারা বীজ থেকে সঠিক পদ্ধতি চারা তৈরি করা সঠিক নিয়মে কিভাবে লাগাবেন, প্রথমে বলে রাখি আপনাদেরকে, যে ধরনের পেয়ারা হোক সে ধরনের বীজ থেকে আমাদের সংগ্রহণ করতে হবে। তারপর আমাদের যেটা নিতে হবে ছোটো ছোটো পিস করে কাটতে হবে। তারপরে আমাদের যে কোনো টবে লাগাতে পারেন এবং যখন বীজটা বের করবেন তখন কিন্তু শুধু বালি নিতে হবে। বালি কিন্তু বীজটাকে খুব তাড়াতাড়ির মধ্যে বের করে এবং জলটা সুত নিয়ে পড়ে বীজটাকে ভাপ দিয়ে বের করে এবং যখন আমাদের বীজটা যখন খুব তাড়াতাড়ির মধ্যে চারাটা বের হয়, বড় হয়, তখন মাটির থেকে তোলা খুব সুবিধা হয় এবং মাটি লাগালে অনেকে শিকড় ছিঁড়ে যায়, সেই জন্য গাছ আবলতা হয়ে থাকে। সেই জন্য আমরা বালিতে লাগাবো, কারণ বীজটাকে আমরা তাড়াতাড়ির মধ্যে বের করব এবং গাছটাকে খুব তাড়াতাড়ির মধ্যে তোলা দেখাবো। চারাটা যেভাবে কাটিং করেছিলাম সেভাবে কিন্তু একটা একটা করে বসিয়ে দেবে ঠিক এইভাবে। তারপরে উপরে হালকা করে আমাদের পরিমাণে বালি দিতে হবে, বেশি চাপ দেবেন না, হালকা পরিমাণে বালি উপরে ড্রেসিং করে রাখবেন। তারপরে ওয়াটার যে আমাদের পানি দিতে হবে, পানি কিন্তু অবশ্যই আপনাদেরকে হালকা পরিমাণে দিতে হবে। দেখুন এইভাবে যদি পেয়ারা যদি আবার বেরিয়ে যায় তাহলে হালকা করে আবার বালি চাপা দেবেন। তারপরে জলের হালকা করে স্প্রে করবেন, সপ্তাহে একবার করে জল দেবেন। দেখুন এবার আমার গাছটা খুব সুন্দর বেরিয়েছে। 8 দিন পর, 8 দিন মধ্যে আমার গাছটা খুব সুন্দর বেরিয়েছে। দেখুন কিন্তু সব বীজ এখনও বেরোয়নি, এখন কিছু বীজ বেরিয়েছে। এখন সামান্য 8 দিন হয়েছে, 8 দিনের মধ্যে আমার গাছ কিন্তু দেখা দিয়েছে। হালকা করে পানি মারতে হবে যেন বীজটা ভালোভাবে শিকড় চালাতে পারে, সেই জন্য আমরা হালকা করে পানি মারবো। বালির মধ্যে পানি হালকা করে দেবেন, বেশি দেবেন না, কম পরিমাণে দেবেন, তাহলে গাছটা খুব তাড়াতাড়ির মধ্যে আবার বের হবে। তো এইভাবে কিন্তু পানি মারুন, অবশ্যই গাছটা খুব সুন্দর থাকবে। তো দেখতে পাচ্ছেন এবার আমি আসবো আবার। বন্ধুরা বীজটা কিন্তু বেশি রোদে রাখবেন না, হালকা ছায়ার মধ্যে রাখবে যেন 2 ঘন্টা সামান্য রোদ পায়। এবার আমি আসবো 42 দিন পর। 42 দিন পর দেখুন গাছটা কিন্তু আমার খুব তাড়াতাড়ির মধ্যে বড় হয়েছে এবং 42 দিনের মধ্যে আমার কিছু গাছ কিন্তু এখানে তোলা আছে, সেই জন্য আমার গাছটাকে একটু ফাঁকা করার জন্য, গাছটা লম্বা করার জন্য কিছু গাছ আমি রেখেছি, সেটা আপনাদের দেখাবার জন্য। তো 42 দিন পর দেখুন গাছ কিন্তু আমার খুব অনেক রকম কালার হয়েছে এবং সাদাও আছে, কিছু লালও আছে পাতা, কিন্তু গাছটা আমার খুব সুন্দর হয়ে আছে। এবার গাছটা আমি একটা একটা করে তুলে আপনাদের দেখাবো কত শিকড় হয়েছে। দেখুন এবার গাছটাকে আমি ভালোভাবে একটা একটা করে প্যাকেটে বস করাতে পারি। আপনারা যেখানে বসাবেন একবারই ফাইনাল বসিয়ে দেবে, তাহলে কিন্তু গাছটা খুব সুন্দর হয়ে উঠবে। তো দেখুন এবার আমি গাছটা একটা একটা করে বসিয়ে দেবো। তো বন্ধুরা যখন বসাবেন তখন ফাইনাল একবারই বসাবেন, দুবার করে বস করাবে না, আচ্ছা গাছ আবার আমলতা হয়ে যাবে, সেই জন্য আমি একবারই বসিয়ে দেবো। তারপরে হালকা হলুদ যখন গাছটা বস করাবো তখন কিন্তু হালকা দিতে হবে, না ছাড়া কিন্তু আমাদের কাছে যে পোকা লাগবে অসুবিধা আছে। মাটিতে যখন লাগাবেন বীজটা যেখানে আমরা ফেলে দিয়েছিলাম হালকা পরিমাণে বালিতে জল দেবেন, তাহলে কিন্তু তুলতে সুবিধা হবে আমাদের। নিচেতে পানি মারলে হালকা করে একটা একটা করে গাছ খুব সুন্দর উঠবে এবং বালিতে ফেলা এইটাই কারণ বীজটা খুব সুন্দর বের করে এবং বালির থেকে যেটা আমরা যখন গাছটা তুলবো তখন কিন্তু একটু শিকড় ছিঁড়বে না এবং খুব সুন্দর হয়ে উঠবে এবং শিকড় খুব তাড়াতাড়ির মধ্যে চালাবে। সেই জন্য আমরা বালিতে খুব তাড়াতাড়ির মধ্যে বীজকে বের করি। তো বালিতে লাগান, অবশ্যই খুব তাড়াতাড়ির মধ্যে বীজ থেকে খুব তাড়াতাড়ি পরিণত হবে গাছ, গাছটা তুলতেও আমাদের সুবিধা হবে, গাছের ভালো গ্রোথ বাড়বে তাড়াতাড়ি শিকড়টা এবং উপর দিকেও খুব তাড়াতাড়ির মধ্যে গাছটা বাড়বে, গাছে কোনো রোগ হবে না। বালির মধ্যে লাগান, খুব তাড়াতাড়ির মধ্যে গাছটা হবে। তো এইভাবে কিন্তু আপনারা লাগাবেন, তাহলে কিন্তু খুব সুন্দর গাছ হবে। তারপরে একটা একটা করে আমরা যেটা তুলে নেব সেটা কিন্তু আমরা একটা ফাইনাল টবে লাগাবো। তারপর যে বালিগুলো আমাদের শিকড় লেগে মধ্যে লেগে আছে সেগুলো একটু ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন বালি কম থাকে। সেই জন্য আমরা ভালোভাবে স্প্রে করে বা জলের মধ্যে ডুবিয়ে দিলে সব বালি কিন্তু ছেড়ে যাবে। এবার এটাকে আমরা একটা একটা করে ভালোভাবে যে কোনো ফাইনাল টবে একটা করে লাগিয়ে দেবো। তো এবার গাছটা আমরা লাগাবো। তো দেখতে পাচ্ছেন এখন আমি যে মাটিটা এক মাস আগে থেকে রেডি করে রেখেছি সেটা কিন্তু আমার জোর হয়ে আছে এবং গাছটা লাগাবো তখন কিন্তু ভালো জোর পাবে। তো মাটি যখনই আমরা লাগাবার চেষ্টা করব তখন কিন্তু এক মাস আগে মাটিটা ভালোভাবে তৈরি করে রাখবেন, তাহলে যে সার কটা আছে আমাদের সে কটা গলে কিন্তু মাটির সাথে ভালো মিক্স হবে এবং গাছ লাগালে এক চান্সে ধরে নেবে। হালকা পরিমাণে মাটিটা নিচের দিকে নামাবে, তারপর গাছটা ভালোভাবে একটা একটা করে লাগাবেন, খুব সুন্দর থাকবে। এবং নিচেতে যে গাড্ডাটা করবেন সেটা কিন্তু পরিমাণে কম দিতে হবে, হলুদ হলুদ কিন্তু দেবেন, তাহলে কিন্তু পোকামাকড় লাগবে না। তারপরে দেখতেই পাচ্ছেন হালকা পরিমাণে নিচের দিকে মাটি নিচেতে নামিয়ে ফেলে দেবেন, তারপর আমাদের গাছটাকে লাগাতে হবে। এইভাবে কিন্তু আপনারা গাছটা লাগাবেন, খুব সুন্দর গাছটা হবে। এবং এই যে ধরনের পেয়ারা গাছ হোক সে পেয়ারা গাছ লাগান, খুব সুন্দর হবে, পোকামাকড় দূর লাগবে এবং কমও লাগবে। তারপর কম পরিমাণে মাটি দিয়ে ভালোভাবে গাছটাকে বোস করাবেন। বন্ধুরা, মাটি কেটে যদি মাটিতে লাগান তাহলে কিন্তু হালকা পরিমাণে সার দেবেন, আর তারপর যেটা বাকি হচ্ছে আমাদের হলুদ দিতে হবে। হলুদ কিন্তু অবশ্যই গোড়াতে মধ্যে মারতে হবে হালকা করে, বেশি দেবেন না, কম পরিমাণ করে দেবেন। কারণ হলুদ যেটা দেবেন সেটা কিন্তু আমাদের পোকামাকড় আক্রমণটা কম করে, যে পাতা করা থাকবে সে কটা আমরা ছিঁড়ে গোড়াটা ফাঁকা রাখবো এবং গাছটা তাড়াতাড়ির মধ্যে লম্বা হবে। যে সারটুকু আমাদের দেওয়া আছে সে সারটুকু কিন্তু আমাদের জোর নেবে। এবং দেখতে পাচ্ছেন গাছ কিন্তু আমার লাগানো কমপ্লিট। বেশি পরিমাণে জল দেবেন না, বেশি কম পরিমাণে জল দেবেন, তাহলে কিন্তু গাছটা খুব সুন্দর হয়ে উঠবে। এবং এটাকে আমরা এখন 3 দিন কিংবা 4 দিন ভালো জায়গায় ছায়া জায়গায় রাখবো। এটাকে বেশি রোদ দেওয়া যাবে না, কারণ রোদে রাখলে একটু ঝলসে যাবে, সেই জন্য আমরা হালকা করে কদিন ছায়া জায়গা রাখবো। তারপর আমরা এটাকে রোদে রাখতে পারি এক সপ্তাহ পর, 3-4 দিন আপাতত আমাদেরকে ছায়া জায়গায় রাখতে হবে। বাকি যে গাছগুলো আমার তোলা আছে সেই কটা কিন্তু অবশ্যই এরকম টপ করে লাগাবো। আপনাদেরকে দেখানো হলো একটা ভিডিও, এভাবে কিন্তু একটা দেখুন, এভাবে কিন্তু আপনারা লাগান, বীজ থেকে চারা তৈরি করুন এবং গাছ পরিণত হবে। গাছটিকে খুব সুন্দর করে লাগান, কাটিং করে তারপর চারা করতে পারেন। তারপরে যখন গাছটা একটু বড় হয়ে যাবে তখন কিন্তু কাটিং করতে পারেন। কাটিং করে চারা করলে খুব তাড়াতাড়ির মধ্যে গাছে ফল দেবে। এবং এই গাছের মধ্যে কী সার দিলে অবশ্যই আপনার গাছে ফল আসবে। 3 বছর পর গাছে ফল চলে আসবে। যদি আমাদের বীজ থেকে চারা হয় তাহলে কিন্তু 3 বছর লাগবে, এবং কাটিং থেকে চারা করলে এক মাস থেকে 2 মাসের মধ্যে ফল আসার কথা থাকে। সেই জন্য আমরা দেবো ভার্মিট কম্পোস্ট সার, যেটা নার্সারিতে পাওয়া যায় ভার্মিট কম্পোস্ট। এবং এই সারটা দিলে অবশ্যই গাছে খুব তাড়াতাড়ির মধ্যে ফল আসে। এই সারটা একবার ইউটিউবে সার্চ করবেন কিংবা ক্রোমের গুগলে সার্চ করবেন, দেখবেন 3 চামচ লেখা আছে। 3 চামচ অবশ্যই এক একটা টবে দেবেন। 3 চামচের মধ্যে আপনারা অবশ্যই কাজে দেবে। হলুদ কিন্তু অবশ্যই লাগবে, কুড়াতে যেন না পোকামাকড় লাগে, সেই জন্য হলুদ দিয়ে। ভার্মিট কম্পোস্ট সার কিন্তু দু রকম আছে, একরকম আছে যেটা আমরা নিজে বাড়িতে করে রাখি, সেটা কিন্তু অবশ্যই গাছে ফল হয়, একটু লেটে ধরে। একটা ভার্মিট কম্পোস্ট সার আছে, ওটা অনেক দিন ধরে বানাই, ওটা অনেক টাইম লাগে, ওটা অনেক দামও হয়। সবজি বাড়িতে না দিয়ে পরে ওটাকে টবে ইউজ বেশি করা যায়। টবে 1 চামচ বা 3 চামচ দিলে গাছে 2 মাস পর ফল আসার সম্ভাবনা থাকে। এবং এই ভার্মিট কম্পোস্ট সারটা অবশ্যই মারবেন, সার্চ করুন, অবশ্যই আপনার সফল হবে। যে কোনো ফুল গাছে, যে কোনো ফল গাছে দিতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, একটা লাইক দিবেন প্লিজ।